আলহামদুলিল্লাহ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি আর আমার বন্ধু চলে আসলাম কিশোরগঞ্জ বাজিতপুর পাটুলা ঘাট ফেরিঘাট। এখানে সুন্দর সুন্দর দুইটা রেস্টুরেন্ট আছে পানির উপরে, অনেক সুন্দর পরিবেশ। তো রাতের এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য চলে আসলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সুন্দর সুন্দর লাভ কর্নার আছে। তারপর সে ওইখানে ছবি উঠানো যায়, ভিডিও করা যায়, অনেক সুন্দর কর্নারগুলো আছে। তো সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে, এনজয় করার একটা সুন্দর মুহূর্ত। নদীর উপরে ভাসমান সুন্দর ঢেউ, রাতের কত নীল আকাশ, সেই রকম একটা পরিবেশ। প্রতিদিন এখানে সারাদিন মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। পানির উপরে যখন লাইটের এই আলোগুলো পড়ে তো পানিটা ঝলমল ঝলমল করে, অনেক সুন্দর একটা মুহূর্ত। আপনি যদি চান আপনার পরিবার নিয়ে এখানে আসতে পারেন, দিনের বেলাও আসতে পারেন। দিনে যদি সময় না পান তাহলে অবশ্যই অবশ্যই সন্ধ্যার পরে আসবেন। রাত্রে 12টা পর্যন্ত এই রেস্টুরেন্টগুলো খোলা থাকে। সুন্দর সুন্দর খাবার এবং সুন্দর সুন্দর সময় উপভোগ করার জন্য আপনার প্রিয়জনদেরকে নিয়ে এখানে আসতে পারেন। এই যে আমি আর আমার বন্ধু আমার দেশি চলে আসি। দেশি বলতাছে যে আমি আসছি, আপনারাও চলে আসবেন। অবশ্যই আপনারা সবাই আসবেন, কারণ জীবনকে সময় দিতে হবে, মাঝে মাঝে এনজয় করতে হবে, একটু সময় বের করতে হবে। সারাটা জীবন তো ব্যস্ততার উপরেই যাবে। ব্যস্ততার ফাঁকে উপভোগ করার জন্য কিছুটা সময় বের করে নিয়ে আসেন, অবশ্যই আপনি পারবেন। তো যাই হোক, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার পরিবারকে নিয়ে আসবেন, পরিবারেরকে সময় দিতে হবে। এখানে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন সময় ব্যস্ততার ফাঁকে চলে আসে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আপনি যখন এখানে আসবেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আর ফ্রেশ মনে আপনি আবার নতুনভাবে আপনার কাজে নিয়োজিত হয়ে যাবেন। দেখেন কত সুন্দর লাভ কর্নার। এইসব জায়গায় আসলে তো ভালোই লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, অনেক সুন্দর একটা সময় কাটালাম। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, কারণ সবাই তো চায় একটু সুন্দর কাটানোর জন্য, সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। আর বিশেষ করে এই সুন্দর জায়গাটা বেশি ফুটে উঠেছে কারণ নদীর উপরে, এখানে নদীতে বিভিন্ন রকমের ট্রলার চলতেছে, আর এই পানির ঢেউ, সুন্দর একটা মুহূর্ত। যাই হোক, যারা অনেক টাকা খরচ করে দূর দূরান্ত যাইতে পারে তাদের জন্য তো কোনো সমস্যা নাই। যারা অল্প টাকার ভিতরে সুন্দর মুহূর্ত, সুন্দর পরিবেশ উপভোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন কিশোরগঞ্জ বাজিতপুর পাটুলা ঘাট সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। তো এই ভিডিওটা সবারই ভালো লাগবে, আমার অনেক ভালো লাগছে। কার কীরকম লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে এইখানে আসছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আসতে পারেন নাই তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন কিশোরগঞ্জ বাজিতপুর পাটুলা ঘাট। সুন্দর মুহূর্ত, সুন্দর পরিবেশ, ভালো ভালো খাবারের ব্যবস্থা আছে। আর এখানে যারা ম্যানেজমেন্ট করতেছে বা এই রেস্টুরেন্টগুলোর মালিক, তারা কিন্তু অনেক সুন্দর নম্র ভদ্র ব্যবহার করে সবার সাথে। আপনি যদি এখানে আসেন, ছবি উঠাবেন, ভিডিও করবেন, কোনো খাবার যদি নাও খান তারপরেও তারা কোনো বাধা নিষেধ দিবে না, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো আমরাও গেলাম, অনেক ভালো লাগলো, সুন্দর একটা সময় কাটালাম। তো ওইখানে যাওয়ার পরে আর আসতেই মনে চাচ্ছিল না, রাত্র হয়ে গেছে। তো রাতের এই সৌন্দর্যগুলো উপভোগ করলাম। আমার দেশি তো পিছনে দোলনাতে দোলনাতে দোল খাচ্ছে। তো দেশি বলতেছে ওনার পরিবার নিয়ে এখানে এর আগে আসছিল। তো দেশির কথাতেই আমি ওইখানে যাই গেলাম, কারণ আমি জানতাম না যে এখানে এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা রয়ে গেছে। তো দেশিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা জায়গাতে নিয়ে আসার জন্য। আসলে এভাবেই আমাদেরকে আসতে হবে, কারণ সময় তো চলেই যাবে, দুনিয়া থেকে তো একদিন বিদায় নিয়েই যাব। তারপরও বাংলাদেশটা যেহেতু এত সুন্দর, এই সৌন্দর্য উপভোগ করতে হবে। সকল দেশের রানী আমার সোনার বাংলাদেশ। তো এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দেশ যদি আপনারা দেখতে না পারেন তাহলে তো হয় না। আর আমাদের আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর পরিবেশ রয়ে গেছে, যা আমরা উপভোগ করতে পারতেছি না। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের সবাইকে সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার দেশি বলতেছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর দেশের জন্য দোয়া করবেন, আমার জন্য।